আমি ডক্টর ইউনূস ভাইকে বলবো, ভাই তুমি অর্থনীতি খুব ভালো বোঝো, তোমারে জান্নাতে সার্টিফিকেট কোনো নবী রাসূল দেয় নাই, তোমারে পশ্চিমারা একটা একটা নোবেল শান্তির ওই অর্থনীতির উপরে দিছে, তোমার রাজনীতির উপরে দেয় নাই। তুমি ভাই দ্রুত সংস্কার করো, করে জনগণের এমন একটা পরিবেশ করো যেন কেউ পৃথিবীতে আর সর্বশাসক বাংলাদেশের মাটিতে জন্ম না নিতে পারে, এবং এখানে ইসলামের উর্বর ভূমি, নব্বই নাইনটি পার্সেন্টের উপরে মুসলমান, এখানে জন্য একটা আমরা সবই দেখছি, এখন একটা ইসলামী মূল্যবোধের সরকার যেন হয়। কিন্তু একজন খালেদা জিয়া বারবার জন্মাবে না। সেই খালেদা জিয়াকে যখন জেলে পুরলো, খালেদা জিয়ার ঘর যখন ভেঙ্গে চুরমার করলো, একটা বিধবা মহিলাকে সে দেখাইছে আমি বিধবাদের ভাতা দেই, বিধবাদের পুনর্বাসন করি, ঘর বানাই, এই মডেল মসজিদ বানাই। আর ওদিকে একজন বিধবা, একজন বিধবা স্বামী যার সশরীরে যার স্বামী যুদ্ধ করছে তাকে ঘর থেকে বাইর করে দিছে। আর আমি বত্রিশ ভাঙছি যখন, হ্যাঁ সেই সেই কথা নিয়ে যখন বত্রিশ ভাঙছি, খালেদা জিয়ার বাড়ি যেমন যেমন ভাঙছিল, অনেক গরিবের বাড়ি ভাঙছে, সেই জন্য আমি সেই রাগে ক্ষোভে যে আমার দাঁত ভাঙছে, হ্যাঁ তিনটা চারটা দাঁত দাঁত ভাঙছে, দাঁতের নিচে হাড় ভাঙছে, আর বুকের বুকের এখানে দেখলে বুঝবেন চারটে হাড় ভাঙা, যে আমার বডি ভাঙছে, যে আল্লাহর সৃষ্টি আশরাফুল মাখলুকাত ভাঙছে, আর একটা ঘর হলো সামান্য জিনিস, তাও আবার স্বৈরশাসকের আতর ঘর। সেই ঘর ভাঙার পরে আমাকে ওই পালানো খতিব, খতিবের অনুসারী অর্থাৎ কওমি জননী যারা বলছিল কওমি জননী, সেই কওমি হুজুরের ওলামা লীগ আমার এরকম আপনাদের মতো সাক্ষাৎকার নেওয়ার জন্য বুদ্ধিজীবীর পিছনে নিয়ে আমার আটকাইয়া আমার গিরাই গিরাই মারছে। তখন আমি একটা বড় দলের, যেহেতু আমি ঢাকা মহানগর উত্তরের সদস্য, বড় দলের কেউ আমার সাহায্য করতে আসে নাই। ভাগ্য ভালো ওই দিন আব্দুল সালাম বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের পিএস বলছে যে তার সাথে বাড়াবাড়ি না করে তার ছাড়ো, আমার পঞ্চাশ হাজার টাকা, আমার হুন্ডা, এই যে এই যে হুন্ডা দেখেন, এই যে হুন্ডার ভিতরে এই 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 খালেদা জিয়া তারেক রহমানের কি এমন এখন শক্তি আছে, সে কি এমন শক্তি আছে, এই চাবি তারা নিছে, চাঁদা চাইছে পঞ্চাশ হাজার, এই হলো চাবি হুন্ডার, এই চাবি সন্ত্রাসীরা নিছে। তাহলে আওয়ামী লীগের সন্ত্রাসী ধরলাম, তা আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা নেওয়ার জন্য এই চব্বিশ পরবর্তী জীবনে তারেক রহমানের ছবি তারা আমার থেকে ছিনতাই করছে। এরপরে বিএনপির কাছে বিচার দিয়ে এই বিচারটা আমি পাই নাই পাই নাই। এখন আমি তারেক রহমানের কাছে বিচার দিলাম, উনি যদি বিচার করে করবে, না হলে আমি হয়তো দল থেকে পদত্যাগ করব, নিজে দল গঠন করব। যদি জামাত বিএনপি এনসিপি, যদি জামাত এনসিপি বা হেফাজত বা অন্য হেফাজতে তো আছি, যদি দল ভালো হয় যোগ দেবো, না হলে নিজেই দল গঠন করবো, নিজে গোপালগঞ্জ তিন আসনে এমপি হব, এরপরে রাষ্ট্রপতি হয়ে আমি যারা পুলিশ মারা গেছে নিরীহ পুলিশদের বিচার করবো, আমি থানা প্রাঙ্গণে বললাম, এবং দেশে প্রত্যেক ঘরে ঘরে সরকারি চাকরি দিব। আরেকটা বিষয় হলো আজকের এই বিষয়ে আমি এখানে মোনাজাত করছি। আমি যেহেতু একজন আলেম, আমি এখানে আমাদের ভাইদের জন্য মোনাজাত করছি। একটা ছাগলের নাম ছিল কাউয়া কাদের ওরফে লুচ্চা কাদের ওরফে ছাগল কাদের, এই ছাগলটারে জবাই দেওয়া হয়েছে, এবং শেখ হাসিনা ওরফে খুনি হাসিনা ওরফে হ্যাঁ পুরুষ দর্শক হাসিনা, হ্যাঁ ওরফে মোদির স্ত্রী হাসিনা, হ্যাঁ এর নামে একটা গরু জবাই হয়েছে, এবং স্বৈর শাসক ওরফে লুচ্চা মুজিব ওরফে স্বৈর শাসক মুজিব ওরফে আধা হিন্দু আধা মুসলিম মুজিব, এই তার তার নামে তার উদ্দেশ্য করে একটা গরু, তার নামে তো না একটা জবাই হয়েছে, এই রক্ত আমি এখানে মাখছিলাম, নামাজ পড়বো এই জন্য রক্তটা মুছে ফেলছি। তা আমি জাতিকে মেসেজ দিতে চাই, যারা উপদেষ্টা আছে মাহফুজ আলমের মতো, রেজওয়ানা বন্যা এবং আসিফ নজরুলের মতো এই প্রেমিক উপদেষ্টা আমাদের এই জুলাই বিপ্লবী সরকারে থাকতে পারে না। তাদের আমি বলি যে আপনারা সসম্মানে জায়গা খালি করে দিয়ে বিপ্লবীদেরকে ওখানে পিনাকি এবং ইলিয়াস হোসেন, কনক সরোয়ারের মতো নায়কদেরকে, মিজানুর রহমান আজহারির মতো লোক, মামুনুল হকের মতো লোকদেরকে ওখানে যোগ্য লোকদেরকে বসান, বসায় একটা দ্রুত একটা সংস্কার করে ফেলান ছয় মাসের মধ্যে। এখানে চাঁদাবাজি, একদল যাবে আরেক দল খাবে, এরকম যেন না হয়। আমরা এই জন্য জুলাই রক্ত দেই নাই। আমরা চাই ওই সামনে যেন পুলিশরা কোনো ঘুষ না খায়। আমি থানায়, অনেক থানায় আমি ঢুকছি, ঘুষ চলে নাই, এখন দেখি থানায় কোনো ঘুষ নাই। এখন বর্তমানে দেখি থানায় ঘুষ নাই। এই জন্য ঘুষ মুক্ত এই থানাকে করার জন্য সারা বাংলাদেশের জন্য পুলিশদেরকে আরো বেতন দেওয়া হয় এবং আরো যেন পুলিশদেরকে সাহস বলতে হয় না, আওয়ামী লীগের পুলিশ ডিএনএ টেস্ট করে বাইর করে দেওয়া হয়। তারা বহুত টাকা কামাইছে, তাদের চাকরির দরকার নেই। এবং জামাত, বিএনপি এবং অন্যান্য দল থেকে আওয়ামী লীগ ছাড়া যত দল আছে সবাই তার থেকে আওয়ামী লীগ এবং তার দোসর থেকে পুলিশ নিয়োগ দেওয়া হোক। দ্রুত সংস্কার, দ্রুত নির্বাচন চাই।
আপনি জানেন বিএনপির মতন একটা জনপ্রিয় দল, তারপরে জামাত একটাও জনপ্রিয় দল, অনেক পুরনো সংগঠন, এবং বিএনপির কি জনপ্রিয়তা এদেশের মানুষ সেটা ভালো করেই জানে। আপনার যুবলীগের নেতা ফজলুর পরশ, তারপরে হচ্ছে মইনুল হোসেন নিখিল, ওনারা কিছুদিন আগে বিএনপির নিবন্ধন, জামাতের নিবন্ধন বাতিলের দাবিতে আন্দোলন করেছে। কিন্তু যারা আন্দোলন করেছে এই দেশের আমজনতা এবং অন্যান্য দলের ছোট পর্যায়ের কিছু নেতাকর্মীরা দেখেছি এই শাহবাগে অবস্থান করে তাদের নিবন্ধন বাতিল চাচ্ছে, এবং গত সতেরো বছর ধরে তারা বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের যে ধরনের অত্যাচার নির্যাতন করেছে এবং মামলা হামলা গুম খুম, আমার এই যে আজকে স্বাধীনভাবে কথা বলতেছি, এই কথা বলার সুযোগও তখন ছিল না। যে যেই দলেরই হোক, মানে হাসিনার বিরুদ্ধে কথা বল বলার কোনো সুযোগ ছিল না, যেহেতু তারা মানুষের এই অধিকারগুলো হরণ করেছে এবং তাদের একাকিত্ব, রাজতন্ত্র যেটাকে বলে, আপনি নিশ্চয়ই অবগত আছেন আপনারা সবাই যে আওয়ামী লীগের একটা ওয়ার্ড পর্যায়ের, শহর থেকে গ্রামে, গ্রামের একটা ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ চাঁদাবাজির সাথে জড়িত ছিল। এই পাঁচই আগস্টের আগেও এই ঢাকার শহরে অনেকের ধরে ফোন চেক করেছে, তাদের বিএনপির কোনো ছবি আছে কিনা, সরকার বিরোধী কোনো প্রোগ্রামের ছবি আছে কিনা, যাদের ফোনই পেয়েছে তাদের কি ছাত্রলীগ, যুবলীগ নির্যাতন, অত্যাচার, লাঞ্ছিত এবং কি কারাও ভোগ করতে হয়েছে। আমার পরিচিত অনেক ভাই বেরাদারি এই জুলাই আন্দোলনে কারাভোগ করেছেন এবং আমরা আমি নিজেও আমার একজন খুব কাছের স্বজন হারিয়েছি জুলাই আন্দোলনের। তো যে যেই দল মানুষ হত্যা করে, যেই যেই দল মানুষের অধিকার হরণ করে, যেই দল একাকিত্ব জনগণের কথা ভাবে না, নিজের দলের কথা ভাবে, সেই দলের নিবন্ধন বাতিল হওয়াই উচিত। যেহেতু তাদের থেকে অন্য অন্য দল শিখে রাখে যে ভবিষ্যতে কোন স্বৈরাচার স্বৈরাচারগিরি করে যাতে বাংলার মাটিতে টিকতে না পারে, তাদের মতন যে এই আওয়ামী লীগের আজকে যেই পতন ঘন্টা, যেই পতন হয়েছে, অন্য অন্য দল তাদের থেকে শিখে শিখা উচিত, যেহেতু এই ধরনের স্বৈরাচার তাদের ভিতরেও না আসে।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশের দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
এই জন্য আমি বলি যে যেহেতু অনেকগুলা রাজনৈতিক সংগঠন আছে, বিএনপির মতো একটা জনপ্রিয়তা দলরা নির্বাচন চাচ্ছে, আর অন্য অন্য দল নির্বাচন চাচ্ছে। আমি সাধারণ একজন সচেতন নাগরিক হিসেবে বলতে চাই যে এই আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি বলবো এখনো বৈষম্য হচ্ছে, বৈষম্য দূর হয়নি, বৈষম্য এখনো বাংলাদেশ থেকে দূর হয়নি। তাই আমার আমি একজন সচেতন নাগরিক হিসেবে বলবো অতি শীঘ্রই নির্বাচন দিলে ভালো হয়। সাধারণ মানুষ যার যার প্রিয় দল, যে যে দল সমর্থন করে ওই দলকে ক্ষমতা এনে দেখি বাংলাদেশ তারা কিভাবে সাজায়। আমি চাই নির্বাচন। আমি সাধারণ মানুষ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন করি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী। বাংলাদেশের ইতিহাসে বিএনপি যে সংগঠনটি, এই সংগঠনের নেতা কর্মী যেভাবে লাঞ্ছিত, অত্যাচার, মামলা হামলার শিকার হয়েছে, আমার মনে হয়েছে কম বেশি, কিন্তু বিএনপির নেতাকর্মীরাই বেশি মামলা হামলার শিকার হয়েছে।
বিএনপি কেন এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে এত গড়িমসি করছে?
সেইটা আমাদের, আমি তো ওই মাপের রাজনৈতিক বিশ্লেষক না, আমি সাধারণ ছাত্র পলিটিক্স করি। তবে আমার দল, দলের ঊর্ধ্বতন পদ পদধারী যারা আছেন তারা কি সিদ্ধান্ত নিয়েছেন জানি না, দলের বাহিরে ঊর্ধ্বে আমি সাধারণ মানুষ হিসাবে বলতে চাই, দীর্ঘদিন যেই বৈষম্যের শিকার হয়েছে, আওয়ামী লীগ যেই বৈষম্য করেছে, সেই সুবাদে তাদের নিবন্ধন আমি ব্যক্তিগতভাবে বাতিল চাই।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি বাংলাদেশে চাঁদা এবং দুর্নীতি দূর হবে বলে আপনি বিশ্বাস করেন?
আমার নেতা tarek rahman এর যেই দিক নির্দেশনা, তার যেই নীতি, যেই যেই বার্তা আমাদেরকে দিচ্ছেন এবং ম্যাডাম জিয়ার যেই আদর্শ দেখেছি, আমি মনে করি বাংলাদেশ একটি সুন্দর, সমৃদ্ধিশালী এবং সুশৃঙ্খল চাঁদাবাজ লুটতরাজ মুক্তের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জন্য প্রয়োজন।
বিএনপি জুলাইয়ের ঘোষণাপত্র দিতে নারাজ, বিএনপি আওয়ামী লীগের নিবন্ধনে নারাজ, বিএনপি সংবিধান পরিবর্তনে নারাজ, বিএনপি চুপ্পুকে সরাতেও নারাজ, এর কারণটা কি?
এই কারণ আমি বলতে পারবো না। তারা যেহেতু দেশের প্রতিনিধিত্ব করতেছেন, আমি একটা ইউনিয়ন পর্যায়ের ছাত্র নেতা, সো আমি এত বড় কথা বলতে পারি না, কিন্তু আমি চাই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হোক, এটা আমার।